অনেস্ট আপনি সৎ এবং আপনি অন্যায় করেন আপনি মাজলো তারপরে অন্যার সন্তুষ্টির জন্য ছেড়ে দিল আচ্ছা ছাক ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতেন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাহ বিজয় দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলেছিল ভয় কাঁপছে যে রসুল সাল্লাহ আলী হাসলাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা আচ্ছা না নবী বললেন যে তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই তোমরা মুক্ত যাও ছেড়ে দিল এটা শান্তি ইউসুফ আলী ইসলামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্র ক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফ এর ট্র্যাজেডি দেখেছেন এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান